চলমান border gavaskar trophy র শেষ দুই ম্যাচে তুমুল আলোচনায় বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকতের নাম। শুক্রবার বিরাট কোহলির আলোচিত নট আউটের ডিসিশন থার্ড আম্পায়ারের কাছে রেফার করেছিলেন তিনি। এর আগে আম্পায়ার সৈকতকে নিয়ে বিশ্বব্যাপী আলোচনা ঝড় ওঠে চতুর্থ টেস্টের শেষ ইনিংসে ইন্ডিয়ান ব্যাটার যশস্বী জয়সওয়ালকে নট আউটের সঠিক কল দেয়া সত্ত্বেও। প্যাট কামিন্সের বল জয়সওয়ালের গ্লাভসে লেগে ক্যাচ হলেও স্নিকোমিটারে কোনো স্পাইক দেখায়নি। তবে ওই সময় ত্রুটিপূর্ণ থাকা সেই প্রযুক্তির ওপর নির্ভর না করে সৈকত সিদ্ধান্ত দিয়েছিলেন স্বচক্ষে দেখা কনক্লুসিভ এভিডেন্সের ওপর ভিত্তি করে, যা পুরোপুরি সঠিক এবং নীতিসাপেক্ষ প্রক্রিয়া। এমন সিদ্ধান্তের পর বিশ্বব্যাপী ক্রিকেট এক্সপার্টদের কাছ থেকে প্রশংসা কুড়িয়েছিলেন শরফুদ্দৌলা। এমনই এক প্রশংসিত সিদ্ধান্তের উদাহরণ বছরখানেকের মধ্যেই আরও একটা দেখা গেছে বাংলাদেশের ক্রিকেটে। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে Bangladesh শ্রীলঙ্কার টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে সৌম্য সরকারের বিপক্ষে উঠেছিল আউটের আবেদন। সে সময় থার্ড আম্পায়ার হিসেবে ছিলেন বাংলাদেশের মাসুদুর রহমান মুকুল। তিনিও সেবার প্রযুক্তির তোয়াক্কা না করে নিজ চোখে দেখা কনক্লুসিভ এভিডেন্সের ওপর ভিত্তি করে দিয়েছিলেন সঠিক সিদ্ধান্তটাই। অডিও ইঞ্জিনিয়ারিংয়ের তত্ত্বের ওপর ভিত্তি করে এই আউটের বিশ্লেষণ সে সময় প্রকাশ করেছিল cricfrenzy. চলুন দেখে আসা যাক সেই প্রতিবেদন। Clear gap between bat and ball. Soumya সরকারকে not out ঘোষণা করার সময় এই কথাটাই বলেছিলেন third umpire Masudur Rahman Mukul. Ultra এজে তখনও দেখা যাচ্ছে পরিষ্কার স্পাইক, কিন্তু এই স্পাইক যখন দেখা যাচ্ছে ততক্ষণে বল ব্যাটকে ছাড়িয়ে এক ফ্রেম পেছনেও চলে গেছে। এই বিষয়গুলো আমলে নিয়েই অনফিল্ড আম্পায়ারের আউটের ডিসিশনকে বদল করে not out দিয়েছেন থার্ড আম্পায়ার। তা মানতে পারেননি লঙ্কান প্লেয়াররা। বাগবিতণ্ডায় জড়ান অনফিল্ড আম্পায়ারদের সাথে। প্রায় চার থেকে পাঁচ মিনিট বন্ধ থাকে খেলা। এই ঘটনাকে ঘিরে সামাজিক মাধ্যমেও উঠেছে আলোচনার ঝড়। কিন্তু আসলেই কি বিনুরা ফার্নান্দোর বল সৌম্যর ব্যাটে স্পর্শ করেছিল? এই সংক্রান্ত উত্তর খুঁজতে গিয়ে পাওয়া গেছে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা। ইউনিভার্সিটি অফ সলফোর্ডের অ্যাকুস্টিক্যাল অ্যান্ড অডিও ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক ট্রেভর কক্সের লেখা ব্লগ থেকে জানা যায় এ সম্পর্কে। পরিস্থিতি ভেদে আলট্রা এজ বা স্নিকোমিটারের স্পাইক কেমন হবে সে সম্পর্কে স্পষ্ট ধারণা দিয়েছেন তিনি। মূলত ব্যাট, প্যাড, গ্লাভস বা অন্য কোথাও বল হিট করলে স্টাম্প মাইকের মাধ্যমে সেই শব্দ ধারণ করা হয়। এই শব্দের ওপর ভিত্তি করে আলট্রা এজে দেখা যায় স্পাইকের উপস্থিতি, কিন্তু এই স্পাইকের ধরনে আছে ভিন্নতা। ব্যাটে লাগলে স্পাইক যেমন হবে, প্যাড বা গ্লাভসে বলের স্পর্শে স্পাইকের ধরন হবে তার থেকে ভিন্ন। এমনটাই জানা যায় ট্রেভর কক্সের লেখা থেকে। পরিষ্কার ধারণা দেওয়ার জন্য তিনি ব্যবহার করেছেন আলাদা দুটি গ্রাফ।
বল যদি ব্যাটে হিট করে তাহলে ব্যাটের কাঠে কম্পন তৈরি হবে, যা আলট্রা এজে তৈরি করবে পরিষ্কার ও তীক্ষ্ণ একটা স্পাইক। কিন্তু বল যদি প্যাড বা গ্লাভসে হিট করে তাহলে ইম্প্যাক্ট হবে বড়, কাঠের কম্পন না থাকায় যে শব্দের উৎপত্তি হবে তা হবে কিছুটা তীব্র। সেখানে থাকবে একের অধিক শব্দ আর আলট্রা এজ বা স্নিকোমিটারে স্পাইকের উপস্থিতি থাকবে কিছু বেশি সময় ধরে, যার প্রকৃতি হবে অস্পষ্ট, থাকবে না তীক্ষ্ণতা। সৌম্য সরকারের আউটের আবেদনে আলট্রা এজে যে স্পাইক দেখা যাচ্ছে তা মিলে যায় ট্রেভর কক্সের দেখানো দ্বিতীয় স্পাইক গ্রাফের সাথে, যেখানে বলা হয়েছে বল যদি ব্যাটে হিট না করে তাহলেই উৎপন্ন হবে এই ধরনের স্পাইক। অ্যাকুস্টিক্যাল অ্যান্ড অডিও ইঞ্জিনিয়ারিংয়ের এই অধ্যাপকের বিশ্লেষণ আমলে নিলে যে উপসংহারে আসা যায় তা হল, থার্ড আম্পায়ার মাসুদুর রহমান মুকুল সঠিক ছিলেন নিজের যুক্তিতে, ঠিক ছিল তার সিদ্ধান্ত। ওই বলে সৌম্য সরকার আউট ছিলেন না। কিন্তু পরিশেষে এও জানিয়ে রাখতে হয়, টেকনিক্যাল ও হিউম্যান এরর কিংবা যান্ত্রিক ও মানবিক ত্রুটি বলেও কিছু বিষয় থেকে যায়। কোনো সম্ভাবনাকেই যুক্তিহীন বলে বাদ দেয়া যায় না। ধ্রুব সত্য বলে প্রতিষ্ঠা করার আগে ভাবতে হয় অসংখ্যবার। জয়ন্ত বিন্দু, cricfrenzy.